আজকে আবার একটি দারুণ আয়োজন আয়োজন আমার পাউরুটির রেসিপি বন্ধুরা। আজকে পাউরুটি তৈরি করব, সেই জন্য আমি দুই কাপ দুই বাটি ময়দা নিয়েছি, তারপরে দুই তিন চামচ গুঁড়ো দুধ দিয়ে দিয়েছি, সাথে আমি লবণ দিব এবং এক চামচ ইস্ট দেব বন্ধুরা, সাথে কিছু ঘি দিব। ঘি দিয়ে আমি ঘিটা দিলে বন্ধুরা গ্রানটা ভালো হয়, খেতে স্বাদ হয়, তাই ঘি দিব। দিয়ে আমি একটা ময়ন তৈরি করে নেব বন্ধুরা। তাহলে তোমরা দেখতে থাকো আজকে আমার পাউরুটির রেসিপি। বন্ধুরা, আমি আজকে এটা তরল দুধ গরম কুসুম গরম করে আমি একটু ঠান্ডা করে নিয়েছি, সেইটা দিয়ে আমি ময়ানটা তৈরি করব। এখন বন্ধুরা এই যে ইস্ট, এই ইস্ট থেকে আমি এক চামচ ইস্ট অ্যাড করে দিব। বন্ধুরা, এক এক কাপে হাফ চামচ ইস্ট লাগে, দুই কাপে এক চামচ ইস্ট লাগে। বেশি ইস্ট দিলে এটার মজা থাকে না। যাই হোক বন্ধুরা, এখন আমি এটা মিক্স করে নিচ্ছি। এখন আমি হাত দিয়ে এটাকে একটা ময়ন তৈরি করে নেব বন্ধুরা। এখন আমি গরম দুধ দিব। আর একটা জিনিস বন্ধুরা, চিনি দিতে ভুলে গিয়েছিলাম, এই চিনিটা দিব, চিনিটাও আমি অ্যাড করে দিব। আর একটু সামান্য ঘি দিয়ে দিয়েছি। এখন আমি কুসুম গরম দুধটাকে গরম করে ঠান্ডা করে নিয়েছি বন্ধুরা, কুসুম কুসুম গরম। এটা আমি অ্যাড করে দিব। এখন অ্যাড করি আমি সুন্দর করে এটা মেখে নিব। এই যে দেখো বন্ধুরা, তাহলে তোমরা দেখতে থাকো আজকে আমার পাউরুটির রেসিপি দারুণ মজাদার সুস্বাদু। একবার খেলে জীবনেও বলতে পারবে না এত মজা হবে, কারণ এটা ঘরের তৈরি, যদি বাইরে হয় সেটা ওরা ওদের ইচ্ছা মতো তৈরি করে, আর এটা আমরা ঘরে তৈরি করি সব কিছু দিয়ে সুন্দর করে তৈরি করলাম। বন্ধুরা, তোমরা যদি আমার এই রেসিপিটা দেখো অবশ্যই একটা লাইক দিয়ে দেখবে বন্ধুরা। দেখো বন্ধুরা, চিনি দিতে ভুলে গেছিলাম, এখন আমি চিনিটা দিলাম। চিনিটা বন্ধুরা আগেই দিতে হয়, কিন্তু আমার মনে ছিল না, তাই। দেখো এখন একটা নরম একটা ডো তৈরি করে নিয়েছি। দেখো এখন উপরে আবার একটু ঘি হাতে নিয়ে আমি সুন্দর করে এটাকে জানি শক্ত হয়ে না যায়, সেই জন্য আমি একটা ঢাকনা দিয়ে দুই ঘন্টার জন্য গরম জায়গায় রেখে দেব। এখন আমি দুই ঘন্টা পর আসলাম। দেখো বন্ধুরা ফুলছে আমার, এটা কত সুন্দর ফুলছে দেখো। এখন আমি বাতাসটাকে বের করে দিব। বাতাসটা বের করে দিয়ে সুন্দর করে আবার হাতে মেখে নেব।
আবার কতক্ষণ আমি এটাকে ডল ডলে নেব। ডলে নিয়ে এই এই রকমের একটা গোল গোল একটা বলের মতো তৈরি করব। কারণ বেশি বড় হয়ে গেছে, তাই আমি একটা ছোট আলাদা জায়গায় একটা করছি বন্ধুরা, আর বড় এইটার ভিতরে একটা করছি দিচ্ছি বড়টা। যাই হোক বন্ধুরা, একটা বাটি নিয়েছি, বাটিটার ভিতরে আমি কিছুটা তেল দিয়ে তেল ব্রাশ করে নিয়েছি। এখন আমি একটাকে এখানে সেট করে দিলাম। আর একটা ছোট করে করছি, আর সেটা একটা স্টিলের বাটিতে এই যে দিয়েছি। একটা ভিতরে জায়গা হয় না, তাই আমি দুইটাই করেছি বন্ধুরা। এখন বন্ধুরা আমি একটা ডিম ফেটে নেব। ডিম ফেটে কুসুমটা আলাদা করে নেব আর সাদা অংশটা আলাদা রাখবো। কুসুমটাকে ফেটে আমি একটা ব্রাশ দিয়ে আমি সুন্দর করে এই পাউরুটির উপরে দিব, কারণ একটা কালার আসার জন্যে, সুন্দর একটা কালার আসার জন্যে। দেখো বন্ধুরা, দেখতে কত লোভনীয়, খেতেও ঠিক সেই রকমের দারুণ সুস্বাদু হবে। আমি আশা করি বন্ধুরা তোমরা এভাবে তৈরি করে খাবে, দেখবে কত মজা হয়। দোকানে পাউরুটি আনার চাই নিজেরা হাতে করবে, বেশি ভালো হবে। ইচ্ছা তোমাদের যদি মনে হয় যে এর ভিতরে কিছু ড্রাই ফ্রুটও দিতে পারো, অসুবিধা নাই, দেওয়া যায় ইচ্ছে করলে, কিশমিশ দেওয়া যায়। বন্ধুরা বন্ধুরা আমি এর উপরে কিছুটা তিল দেব, কিল তিল ছিটিয়ে দেব। এখন আমি ছোটোটাতেও এভাবে লাগিয়ে দেব, এভাবে সুন্দর করে লাগিয়ে এখন আমি সামান্য সাদা তিল আছে আমার কাছে, কিছুটা তিল আমি দিয়ে দেবো একটু সুন্দরের জন্যে বন্ধুরা, যা দেখতে সুন্দর লাগবে, খেতেও সুন্দর লাগবে, মজা লাগবে। তাই যাই হোক বন্ধুরা, তোমরা দেশ ও দেশের বাইরে যারা থাকো তোমাদেরকে জানাই অনেক অনেক ধন্যবাদ। এত কাজের মাঝেও আমাদের ভিডিওগুলো তোমরা বন্ধুরা দেখো। তাই এখন বন্ধুরা আমি চুলা জ্বালিয়ে দিয়েছি, সেখানে আমি একটা সিলভারের পাতিল দিয়ে দিয়েছি, সেখানে একটা স্ট্যান্ড দিয়ে দিয়েছি, সেখানে আমি বাটিটাকে এখন আমি বসিয়ে দেব। বিশ মিনিটের মতো আমি এটাকে জাল করে নেব। এখন একটা ঢাকনা, সিলভারের একটা ঢাকনা দিয়ে দেবো।
আর একটা আর একটা চুলায় আমি ছোট্ট একটা বাটিতে করে দিয়ে দিলাম বন্ধুরা। দেখো তোমরা দেখতে কত সুন্দর, খেতেও ঠিক দারুণ সুস্বাদু হবে আমি আশা করি বন্ধুরা। তাহলে বন্ধুরা দেখো আমার আজকের পাউরুটি হয়ে গেছে, কত সুন্দর পাউরুটি। আসল এই হলো আমার পাউরুটির আসল রূপ। আমি কেটেছি, মাঝখান থেকে কেটে দিয়েছি বন্ধুরা। দেখো এটা ছোট, এটা বড় বন্ধুরা। দেখো খুবই স্পঞ্জি হয়েছে, নরম তুলতুলে হয়েছে বন্ধুরা। দেখো তোমাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই এভাবে বানাই খাবে, আর যদি বেশি ভালো লাগে তাহলে আমাকে একটা লাইক দেবে, আর আমার চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করে দেবে এবং শেয়ার করে দেবে। তাহলেই আমি সামনের দিকে সুন্দর সুন্দর রেসিপি নিয়ে আসতে পারবো। তাহলে আজকের মতো রাখি বন্ধুরা। আসসালামু আলাইকুম, খোদা হাফেজ। যে যেখানে থাকো ভালো থাকো।